14 বছরের বাচ্চাকে বাবা বলছে, আমার সন্তান, আমি স্বপ্ন যোগে দেখেছি তোমাকে জবাই করতেছি। আজকে আমরা যদি আমাদের সন্তানকে বাজারে নিয়ে যাই, শুধু বোঝানোর জন্য বলছি, তারা একটা গরু নিয়ে গেছে, বাচ্চাকে বলছেন, বাবা তুমি একটু দাঁড়াও, একটু ওয়াশরুম থেকে আসি, খুব বোঝার চেষ্টা করে। এতক্ষণ যত মানুষ আসছে গরুর দাম জিজ্ঞেস করতে বলছে 1,50,000। সন্তানকে বলছে, কেউ যদি গরু নেয় 1,30,000-এর নিচে দিবা না, তবে আমি আসার আগে বিক্রি করো না, আমি আসার আগে বিক্রি করো না। এবার কাস্টমার আসতে কত? 1,50,000, 1,45,000 দেবো একবারে। চিন্তা করে বাবা 1,30,000 বিক্রি করতে, 1,45,000 দাম ভাই তাড়াতাড়ি টাকা দেন। বাবা যে বলছে আমি আসার আগে বিক্রি করবি না, কথা মনেই থাকবে না। চিন্তা করবে 1,30,000 আব্বারে দিয়া 15,000 আমার পকেটে নিতে পারবো, কথা ঠিক কিনা বল? এটা হলো আপনার আমার সন্তান 90% এরকমই করবে। দুনিয়ার মুসলমান, আমি কি জন্য বললাম? কারণ সন্তান এমন হবে, বাবা মা যেমন হবে, সন্তান যেমন হবে। ইব্রাহিম পয়গম্বর তিনি ছিলেন আল্লাহর পয়গম্বর, তিনি যেমন তার সন্তানও তেমন। এই কথা মুফাসসিরিন কেরাম বলতেছেন। 3 নম্বর শিক্ষা, পিতামাতা যেমন হবে সন্তানও তেমন হবে, তবে এর ব্যতিক্রম হতে পারে। তবে সন্তান ভালো হওয়ার জন্য পিতামাতা পরহেজগার হওয়া, মুমিন হওয়া এটা আবশ্যক, জরুরি। এজন্য দেখবেন নায়কের ঘরে নায়ক হয়, গায়কের ঘরে গায়ক হয়। অধিকাংশ ক্ষেত্রে আলেমের ঘরে আলেম হয়, আলেমের ঘরে গায়ক হয় না, নায়কের ঘরে আলেম হয় না। কারণ পিতামাতা যেমন হয় সন্তানও তেমন হয়। বাবা যদি সুদ খায় সন্তানও সিলসিলা সুদ খায়, বাবা যা করে সন্তান তা শিখে। এই জন্যই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, ছোট্ট বাচ্চা সকালবেলা ঘুম থেকে যখন উঠে, সকালবেলা মা নামাজি, বাবা নামাজি, ফজরের নামাজ পড়ে সন্তানের কাছে গিয়ে আবার শুয়ে পড়ে। সন্তান ঘুম থেকে উঠেই নামাজি মার চেহারা দেখে, নামাজি বাবার চেহারা দেখে। এই নামাজি চেহারা, নামাজি মা বাবার চেহারার মধ্যে যে নূর আছে, এই নূর আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তানের ভিতরে দান করে দেয়। আর বাবা যদি সারা রাত গান গায়, মদের বারে যায়, মদ পান করে, সুদ খায়, ঘুষ খায়, অন্যায় করে, জুলুম করে, নির্যাতন করে, নামাজ পড়ে না, ইমান হারা হয়ে যাচ্ছে, খবর নাই। ছোট্ট সন্তানটা এই মা বাবার গুনাহগার গুনার যে চেহারা দেখে, এই গুনার প্রভাব নজরই সন্তানের উপরে পড়ে, যার কারণে সন্তান আস্তে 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 খারাপ রাস্তায় চলে যায়। এটা আমার কথা না, এটা 3 নম্বর শিক্ষা। পিতা মাতা যেমন হবে সন্তান তেমন হবে। আপনি পিতা, আপনি বাবা, আপনি যদি ভালো না হন, সন্তানকে ভালো আপনি করার চেষ্টা করবেন, কিন্তু এর ফল খুব একটা ভালো হবে না। কারণ বাবা যদি ভালো হয়, বাবাকে সন্তান অনুসরণ করে করে এক সময় বাবার মতো হয়ে যায়।